গাজায় মারা যেতে পারে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় চোদ্দ হাজার শিশু, জাতিসংঘের সতর্কবার্তা। সংবাদটি যুগান্তর পত্রিকায় প্রকাশিত হয়েছে। গাজায় দুর্যোগপূর্ণ মানবিক পরিস্থিতির মধ্যে জাতিসংঘ সতর্ক করেছে যে আগামী আটচল্লিশ ঘন্টায় পর্যাপ্ত ত্রাণ না পৌঁছালে প্রায় চোদ্দ হাজার শিশু মৃত্যুর মুখে পড়তে পারেন। ইসরায়েলের বর্বরতা দিন দিন বেড়েই চলেছে। ইতিপূর্বে তারা বিদ্যুৎ, পানি বন্ধ করে দিয়েছে। গাজায় বোমা মেরে মানুষ হত্যা করছে। এখন খাদ্যের অভাবেও তাদেরকে হত্যা করতে চায়। খাদ্যের জন্য তারা এখন হাহাকার করছে। জাতিসংঘের মানবিক সহায়তা প্রধান টম ব্লেচার বলেন, ইসরায়েল যে পরিমাণ ত্রাণ ঢুকতে দিচ্ছে তা প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল এবং গাজায় চলমান দুর্ভিক্ষ মোকাবেলায় তা খুবই সামান্য। তিনি আরও বলেন, আমি চাই পরবর্তী আটচল্লিশ ঘন্টায় চোদ্দ হাজার শিশুর মধ্যে যতজনকে বাঁচানোর বাঁচানোর চেষ্টা করতে পারি। জাতিসংঘের এই সতর্কতা আরও একবার গাজায় চলমান মানবিক বিপর্যয়ের গভীরতাকে সামনে নিয়ে এসেছে। এ বিপর্যয় শুধু গাজাবাসীর নয়, এটা সমগ্র মুসলিম উম্মার।